ভারী তুষারপাতের কারণে ইংল্যান্ডের ব্রিস্টল এয়ারপোর্ট থেকে সব ধরনের ফ্লাইট বাতিল করা হয়েছে। এয়ারপোর্টের একজন মুখপাত্র জানিয়েছেন, কখন আবার ফ্লাইট চলাচল শুরু হবে সেটি বলা মুশকিল। তিনি বলেছেন, যাদের বিশেষ করে আজকে রাত্রে ব্রিস্টল এয়ারপোর্ট থেকে ফ্লাইট রয়েছে তারা যেন তাদের এজেন্সি এবং এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করেন। শুধু ইংল্যান্ডের ব্রিস্টল এয়ারপোর্ট নয়, আরও বেশ কিছু এয়ারপোর্টেও এ ধরনের ফ্লাইট বিলম্ব বা বিঘ্ন ঘটতে পারে। বিশেষ করে কার্ডিফ, ম্যানচেস্টার, লিভারপুল সহ আরও বেশ কিছু এয়ারপোর্টের কথা বলা হয়েছে। অন্যদিকে ভারী তুষারপাতের কারণে মোটরওয়েতে দুর্ঘটনা ঘটছে। এরই মধ্যে এম ফাইভ মোটরওয়েতে কয়েকটি দুর্ঘটনার শিকার হয়েছে গাড়ি। এছাড়াও ডিলে হচ্ছে বলেও জানিয়েছে national highway. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
Gonna make a footprint.